মনের দুঃখ কারে কমু, আজকে তিনটা দিন বাড়িতে কথা কইতে পারি নাই রে। তোর গো হাতে ধরি, পায়ে ধরি, তোর গো লুঙ্গির ভিতরে ছোট্টটারে ধরি, কোন রকম নেটটা খুলি দে রে ভাই। আমার ছোট্ট মাইয়ার আজকে তিন দিন দেখি না, যে মাইয়া প্রতিদিন বাবা বাবা করে মোবাইল ধইরা, আমার মায়ের আজকে আমি তিনটা দিন দেখি না রে। এরে অসভ্য আলিম, অসভ্যের গো দেশের অসভ্যরা, নেটটা খোল, নেটটা খোল, প্রবাসীর করে একটু সুখে শান্তিতে থাকতে দে। সারাদিন কাজকর্ম কইরা মানুষ বাড়িতে একটু দুই মিনিট কথা কইলে মনে শান্তি পায় পরিবারের সাথে। তোরা কি শুরু করছস? কয়দিন পর পরই ফিতে কিরমিরা রোডে আসি যায়, শালা কিরমিয়ালার কোনো সমস্যা নাই। কদিন পর পরই এমনি এই সমস্যা এই সমস্যা এই আন্দোলন। এই স্যাটের দেশে জন্মগ্রহণ করি জীবনটা শেষ হয়ে গেছে। কদিন পর পরই আন্দোলন আন্দোলন আন্দোলন, একবার ছাত্র আন্দোলন, একবার এই আন্দোলন, একবার সেই আন্দোলন। শালারা কিছু হইলেই মেট্রো রেল জ্বালাও, রাস্তা জ্বালাও, বাস জ্বালাও, গাড়ি জ্বালাও। অসভ্য তো দেশ, হারামির বাচ্চা আলিম অসভ্য। কতগুলা তো জানেই না তারা আন্দোলন কিসের করে। ছাত্র আন্দোলন যতক্ষণ ছিল সবাই সুন্দর মতে ছাত্র আন্দোলনে সাপোর্ট করছে। শালারা জ্বালাও পোড়াও করে দেশটারে ধ্বংস করে লাইছে। আমরা বিদেশে কষ্ট করে রেমিটেন্স পাঠাই দেশ সুন্দর করে সাজানোর জন্য, আর শালারা রেমিটেন্স খাইয়া আর এই দেশটার ধ্বংস করতেছে জ্বালাও পোড়াও করে। আরো সুতিয়ারা আছে যারা নিজেরা তো কিছু করতে পারে না, কোনো একটা আন্দোলন করতে পারে না। সুতিয়ারা শুধু ওই ছাত্ররা নামলে ছাত্রদের পিছনে হেমনে হামলা মামলা শুরু। শালারা তোদের কারণে ছাত্র মারা গেছে। অন্যের পুতেরা নিজেরা তো কিছু করতে পারস না, আন্দোলন টান্দোলন কিছু পারস না, ঘরের মধ্যে ছুরি পরে বসে থাকস। ছাত্ররা নামলে ছাত্রের মাথার উপরে লবণ রেখে পরীক্ষা জলপাই খাস শালারা। এই অসভ্য দেশের আরো একশো বছর কিছু হইতো না, এই দেশ সভ্য হইতো না। যারা বাঁচি গেছেন ভাই, আপনারা যারা ইউরোপ সেট হয়ে গেছেন তারা বাঁচি গেছেন। আর যারা এই গালফের মধ্যে আমরা মরি, আমার ঘরে তো পাসপোর্ট বিষয়ে কিছু দিব না, আমরা এই দেশের থেকে আবার দেশে ফিরে যাওয়ার লাগবে, এই দেশের থেকে আবার আমার ঘরে এই দেশে যাওয়া লাগবে বাংলাদেশে। গালফের মধ্যে যারা আছি আমরা ফাঁসি গেছি। যারা ইউরোপে বউ বাচ্চা নিয়ে গেছেন ভাই, আর আসিয়েন নাই অসভ্য দেশে। এই অসভ্য দেশ বিগত তিরিশ বছর আর সভ্য হইতো না। এই শেখ হাসিনা সরকার যাওয়ার আগে বিএনপি সরকার আসবো, আবার যেই হেই বাংচুর মারপিট রক কাটা শিবির ছাত্র দল, এ ছাত্রলীগ, এখন সবাই ছাত্রলীগের বদনাম করে, তখন সবাই ছাত্র দলের বদনাম করব। এই দেশ আর সভ্য হইব না ভাই, সভ্য হইবার কোনো চান্স নাই। যারা পারেন এই দেশ ছেড়ে ভাগেন।
শেখ হাসিনা সরকারের কই, রাজনীতি করেন ঠিক আছে, সুন্দরভাবে করেন, ছাত্র করে এভাবে মারেন না। আর ওই সরকারি চাকরিজীবীদের করে যেভাবে আপনি উপরে উঠাইছেন, সরকারি চাকরিজীবীর লগে বেসরকারি চাকরিজীবীর সাথে কোনো ইয়ে আছে, সামঞ্জস্য সামঞ্জস্য আছে? একজন সরকারি চাকরিজীবী পাঁচ বছরে চাকরি করে ঘর বাড়ি সব গাড়ি বাড়ি সব করে লাইতেছে, আর বেসরকারি খাতে চাকরি করে সারাটা জীবন একটা গাড়ি কিনতে পারে না। হ্যাঁ, এত এত পার্থক্য যদি সরকারি এবং বেসরকারি খাতে হয়, তো মানুষ তো জান দিবে সরকারি চাকরির জন্য। সরকারি চাকরি মনে হচ্ছে সোনার হরিণ। আজকে সরকারি চাকরি পাইলে কোন কোন পদে চাকরি করে এটা দেখে না। মেয়ের বাপে লাফাই মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি যে চাকরি করে, সরকারি চাকরি প্রার্থী ছেলের কাছে। মাঝে মাঝে মানুষের ইমোশনকে একটু দাম দিয়েন। শেখ হাসিনা সরকারকে বলছি, মানুষের ইমোশনকে একটু দাম দিয়েন। মানুষের জন্য অনেক করছেন, কিন্তু মানুষ আওয়ামী লীগের দেখতে পারে না, এটার কারণ কি? মানুষের গুরুত্ব দেন কম। পদ্মা সেতু করছেন, পারমাণবিক রূপপুর বিদ্যুৎ করছেন, কয়লা তাপ কেন্দ্র করছেন, হাইওয়ে করে দিচ্ছেন, ফ্লাইওভার করে দিচ্ছেন, সব করে দিচ্ছেন, অনেক কিছু করছেন বাংলাদেশে, কিন্তু মানুষে তারপর গালি দেয় কেন? মাঝে মাঝে মানুষের শুনতে হয়, ঠিক আছে? আর এমনি তো জাতি হিসেবে আমরা অসভ্য, যে অসভ্য শেষ নাই পৃথিবীতে, সবচেয়ে নোংরা অসভ্য জাতি এখন মনে হচ্ছে আমরা বাঙালি জাতি। জান দেওয়া নেওয়া কত সহজ হয়ে গেছে বাংলাদেশে, যখন তখন যার জান নেওয়া যায়। কি একটা নাটক শালারা, কদিন পরে বেনজির, কদিন মতিউর, কদিন ছাগল, কয়দিন এই, কয়দিন সেই, আগ্রুম বাগরুম এক একটা নিয়ে আছে সারাদিন শুধু টেনশনে। অন্য অন্য দেশের মানুষেরা কাজ করে ঘুমাইতে সময় পায় না, কাজে কাজে ব্যস্ত। আর আমার দেশের মানুষ সারাদিন দুই টাকার ইন্টারনেট পরে শালা যার দুই টাকার দাম নাই, এ দশ টাকার কমেন্ট করে বসে থাকে। শালার পুতেরা বিদেশ প্রবাসীদের উপরে খাইয়ে এখন নেট বন্ধ করে প্রবাসীর করে বিপদে ফেলাই দিছে। শালার শালারা এই দেশে জন্মগ্রহণ করে দোষ হয়ে গেছে।